যে করতোয়া সম্পর্কে বলতে গেলে আসলে আমার কথা শেষ হবে না। করতোয়া একটা নদীর নাম, আমাদের বগুড়ার অত্যন্ত পরিচিত এবং শুধু বগুড়ার না, সারা বাংলাদেশ ব্যাপী এই নদীর পরিচিতি আছে। আমাদের নদীমাতৃক এই বাংলাদেশে পদ্মা, মেঘনা, যমুনার পরে যদি দুই চারটে নদীর নাম বলা হয়, তার মধ্যেই চলে আসে করতোয়া নদী। এই যে আমাদের মোজাম্মেল হক লালু ভাই, উনি এই করতোয়া পত্রিকার পদচারণা করেছেন করতোয়া নাম নিয়ে। তো আসলে এখানেই বোঝা যায় যে লালু ভাই কত বিচক্ষণ একজন ব্যক্তি ছিলেন, যে তার পত্রিকার নামটি করতোয়া রেখেছেন। কারণ আমাদের যে কোনো জিনিস, পণ্য, যে কোনো পণ্য যখন বাজারজাত করা হয়, তার আগে কিন্তু নাম নিয়ে এক ধরনের গবেষণা করা হয় যে কি নাম দিয়ে এই পণ্যটা বাজারে ছাড়লে দ্রুত মানুষের পরিচিতি অর্জন করবে। তো আমার মনে হয় সেদিক থেকে লালু ভাই খুব সার্থক একজন মানুষ নামকরণের দিক দিয়ে, যে করতোয়া নাম দিয়ে উনি যাত্রা শুরু করেন, পত্রিকার যাত্রা। তো স্বাভাবিকভাবেই 1976 সালে এই পত্রিকার জন্ম। আমার জন্মসাল এটা, আমার জন্মসাল 1977, এক বছরের মাথায় আর কি। তার মানে আমার জন্মেরও আগে এই পত্রিকার জন্ম। তো আমি আসলে আমার কালকে ক্রাইম কনফারেন্স আছে, আমার অনেক কাজ থানায়, কিন্তু যখন ফজলু ভাই বলছেন এই করতোয়া পত্রিকার জন্মদিন, আপনাকে আসতে হবে, চলে আসছি। তো তারপর দুই একটা কথা না বললেই নয়, আমি সংক্ষেপে বলবো, কারণ বিস্তারিত বললে অনেক কিছু বলা যাবে। তো।